আমি আজকে আপনাদেরকে একটা টেইলার্সের ভিডিও দেখাবো। উনি সৌদি আরব অনেক দিন থেকে এসছে, উনি একটা সুদক্ষ সুন্দর একটা কারিগর। চলেন ওনার দোকানটা আপনাদের সবাইকে আমি দেখাবো এখন। ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখবেন এবং দোকানটা কেমন হয়েছে সবাই জানাবেন। মাশাআল্লাহ, দোকানটা কিন্তু অনেক সুন্দর একটা দোকান, অনেক সুন্দর পরিবেশ এই দোকানটা। দেখেন কি সুন্দর করে ভাই সাজিয়েছে, অনেক সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ডিজাইন করে উনি কাপড় বানাইতে পারে। তো চলেন সবাই ওনার সাথে একটু পরিচিত হই বা ওনার দোকানটা আমরা ভালো করে একটু দেখি। দেখেন এই যে কি জানি একটা কাজ করতেছে ভাই এনো। তো আমরা একটু ধৈর্য ধরে শুনি আগে ভাইয়ের মুখ থেকে আমরা সব বিস্তারিত শুনবো এবং কি সম্পূর্ণ ভিডিও আমরা ধৈর্য ধরে দেখব। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে উনি কাজ করতেছে। তো বাইরে এখন আমরা ডিস্টার্ব না করি, ওনার কাজটা শেষ করুক, পরে আমরা ওনার সাথে একটু কথা বলবো। দেখা যাক উনি কি বলে আমাদের সবার দর্শকের উদ্দেশ্যে কিংবা ওনার দোকান সম্পর্কে কি বলে, আমরা সবাই শুনবো সেই কথাগুলা। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
অনেকক্ষণ ধরে আপনার দোকানে ঢুকছি, অনেক কাজ দেখলাম, আপনার দোকানটাও খুব ভালো লাগলো। তো আপনার কাজটাও মনে হয় খুব সুন্দর, নিখুঁতভাবে কাজ করতেছেন আপনি। আমি যা অনেকক্ষণ ধরে ফলো করতেছি আপনারে। বাইরে কি বানাচ্ছেন
ভাই? এটা একটা পাঞ্জাবি বানাইছি, পাঞ্জাবি বাংলাতে পাঞ্জাবি, আপনার পাকিস্তানি তুপ।
আপনি? তো পাকিস্তানি ভাষা বুঝেন, পাকিস্তানে ছিলেন নাকি?
হ্যাঁ ভাই, আমি পাকিস্তানের লোকের সঙ্গে থাকছি, আপনার পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, সৌদি সবার লোকে মোটামুটি থাকছি। এখন বাইরে কান্ট্রি আসছিলাম তো, পরে বাইরে তো না আসার পর একটা দোকান দিছি, যে আমার দোকানটা একটু
হ্যাঁ হ্যাঁ, আপনার দোকানটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি সৌদি ছিলেন?
জি জি, আমি সৌদি ছিলাম। পরে আসার পরে যান নতুন করে একটা দোকান দিছি, ব্যবসা বাণিজ্য হয়, আল্লাহ পাক রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ। আপনি কাজ শিখছেন কোথায়?
আমি বাংলাদেশে কাজ করছি আপনার 18 বছর, আর সৌদি আরবে কাম করছি আপনার 2.5 বছর।
18 বছর। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কি সব ধরনের পাঞ্জাবি বানান না?
আল্লাহর রহমতে আপনার শার্ট, প্যান্ট, কোট, ব্লেজার, পাঞ্জাবি, জুব্বা, আপনার সৌদির যে তুপ আছে না, এগুলা সব।
জি। যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, তো আমার এই ভাই অনেক অভিজ্ঞতা আছে তার। সে অনেকদিন আপনার এই সৌদি এই সেলাইয়ের কাজ করছে, তো সে অনেক দক্ষ একজন কারিগর। এই যে ঝুলে রাখছে, কি সুন্দর সুন্দর করে ডিজাইন করে শার্ট বানাইছে, অনেক সুন্দর করে উনি কাজ করে। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনার দোকানটা বেশ সুন্দর করে সাজিয়েছে।